পুরো জল ঢুকে গেছে ভেতরে, এক পাল যাচ্ছে সব। আমাদের লুম্বিনির রুম এলাম সারাংকোট ভিউ পয়েন্টে। এখন ঘড়িতে বাজে ঠিক পাঁচটা। তো সিঁড়ি দিয়ে ওপরে আসার পর একটা মার্কেট, এখানে লেখা আছে ভিউ পয়েন্ট। এটা হচ্ছে ফ্রি কস্ট, বাট এটা পুরো ওপেন। তো এখানে আর একটা ভিউ পয়েন্ট আছে, এই সিঁড়ি দিয়ে যেতে হয়। নেপালিতে ইচ পার্সন হান্ড্রেড রুপিস, সাথে বসার জায়গা আর চা দুটোই ওনারা প্রোভাইড করবে। তো আমরা এখন উপরে যাচ্ছি, চলুন। আবার সিঁড়ি দিয়ে উঠতে হবে, চলুন। জানি না দেখতে পাবো কি না, এসছি অনেক আশা নিয়ে সানরাইজ দেখতে। ওপরে এসে সামনে ওই যে দেখা যাচ্ছে দূরে, ওটা হচ্ছে পোখরা লেক, নিচে হচ্ছে পোখরা শহর। এখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রির একটা ভিউ পাওয়া যায়। এটা তো এইটুকুনি, বাকিটা দেখাচ্ছি পুরো three sixty degree view Pokhara lake. Sunrise হচ্ছে ঠিকই, কিন্তু আকাশ মোটেই পরিষ্কার নয়। আর যে ভিউটার জন্য এসেছি জানি না কতটা দেখতে পারবো, শুধু ভগবানকে ডাকছি যেন দেখতে পাই একবার। আলো তো ফুটছে, কিন্তু প্রচুর মেঘলা ওয়েদার। সামনে দেখতেই পাচ্ছেন সানরাইজ হচ্ছে ধীরে ধীরে। এখনো অনেক আশা নিয়ে আছি, রেগুলো শুধু একবার দেখুন। এখনো আশা আছে কিছু একটু ভালো দেখতে পাবো। বাট আমাদের হোটেল থেকে চেক আউট হচ্ছে সাতটা, তো আমরা খুব টেনশনেও আছি। তো একটু সাথে থাকুন, আশা করি ভালো একটা ভিউ দেখাতেই পারবো। ও হো হো, ফাইনালি চলে যাচ্ছিলাম, আমরা চলে যাচ্ছিলাম, অলরেডি নেমে এসেছি নিচে, কিন্তু ওই দেখুন সূর্য বাবা, ফাইনালি।
এই যে ধীরে ধীরে সূর্যি মামা মেঘ কাটিয়ে ওপরে চলে এসছে, কিন্তু আমরা যে পাহাড়ের রেঞ্জগুলো দেখার জন্য গিয়েছিলাম, যেহেতু পুরোটাই ক্লাউডি ওয়েদার, আমি প্রথম থেকেই বলে এসেছি, তো কোনো রেঞ্জই আর দেখতে পাইনি। তো যাই হোক, সানরাইজটা দেখেছি, এটাতেই অনেক অনেকটা ধন্য হলাম। আর এই সময় তো সাধারণত দেখার সময় না, এটা প্রথম থেকেই জানতাম, তো সেজন্য মন খারাপটা কম। হোটেলে ফিরেই পেয়ে গেছিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মেনু ছিল গরম গরম পাস্তা। দেবাশিস তো হাতে পেয়েই খাওয়াটা শুরু করে দিয়েছে। আমরা যখন পোখরা থেকে বেরিয়ে লুম্বিনির দিকে যাচ্ছিলাম, তখন এই পোখরা লেকটা দেখতে পেলাম। তখন সকাল সকালই বোটিং স্টার্ট হয়ে গেছে, কিন্তু যেহেতু আমাদের হাতে খুবই কম সময় ছিল, আমাদের লুম্বিনি পৌঁছাতেও হতো টাইমের মধ্যে, সেজন্য আমরা আর বোটিং করতে যেতে পারিনি। আর গতকালের ভ্লগে তো দেখেইছেন যে কী পরিমাণ বৃষ্টি হচ্ছিল, ফলে এই যাত্রায় পোখরা লেকে আর বোটিং করা আমাদের কারোরই হলো না। ওপর থেকে ভিউটা দেখালাম, এবার নিচ থেকে দেখালাম যে কেমন লাগছিল দিনের বেলায় এই পোখরা লেকটা। যখন লুম্বিনি যাচ্ছিলাম, যাওয়ার পথে বেশ কিছুটা রাস্তা চেষ্টা করেছি এরকমভাবে প্রাকৃতিক সৌন্দর্য আমার এই ছোট্ট ফোনটাতে বন্দি করতে, এবং চেষ্টাও করেছি। খুব অদ্ভুত লাগলো ওখানকার পাহাড়ের কিছু রকম দেখে, মানে দেখে বারবারই মনে হচ্ছে যেন কেউ মনে হয় কিছু দিয়ে ওটাকে কেটে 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 দিয়েছে। এবং আমি বারবার দেবাশিসকে বলছিলাম, আরে এরকম কেন, এরকম কেন, আর নিচে তো নদী। কিন্তু সত্যি কথা বলতে নদীতে কিন্তু খুব জল কমই ছিল, কিন্তু এই নদীটা কিন্তু তার মধ্যে অবশ্যই ব্যতিক্রম। নদীর জলটা দেখতে পাচ্ছেন কীরকম সবুজ, আর ভালো স্রোতও ছিল, আর কিন্তু ঝর্ণার মতো পড়ছিল। জানি না নদীটার নাম কি, যদি আপনারা জানেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। এই যে দেখুন, এই পাহাড়গুলোর কথাই বলছিলাম, কেমন অদ্ভুত না? কেন বলুন তো এরকম পাহাড়গুলো, জানেন আপনারা? আমি তো জানি না, যদি জানেন আমাকে একটু জানাবেন। আচ্ছা, ওই যে নদীটা দেখাচ্ছিলাম, কিছু দূর এসে দেখি এখানে সমস্ত মানুষজন স্নান করছে, কেউ তো ছাতা নিয়ে বসে পাড়ে বসে আছে। তার মানে যা মনে হচ্ছে লোকালদের এটা কিন্তু একটা পিকনিক স্পট হতে পারে, আর আবার অনেকে হয়তো এটাকে ন্যাচারাল সুইমিং পুল হিসেবেও ব্যবহার করে।
দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, আর সাথে ছিল আলু দিয়ে মাছের ঝোল, এবং শেষ পাতে অবশ্যই ছিল টক দই। আর যারা চিনি নিয়েছে চিনি, যারা চিনি ছাড়া খেয়েছে তাদের জন্য চিনি ছাড়া। সকালে বেরিয়েছি তো প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই তাড়াহুড়ো করে খাবার আগের ভিডিও করা হয়নি। এটাই সেই হোটেল যেখানে আমরা আমাদের দুপুরের লাঞ্চ সেরেছিলাম। হোটেলটা মোটামুটি ভালোই ছিল।
ভেতরে আসছে সব। মারাত্মক ধুলোর ঝড় শুরু হয়ে গেছে আমাদের লাঞ্চ করে বেরোতে বেরোতে। খুব বাজে অবস্থা, দেখুন কি পরিমাণ হাওয়া দিচ্ছে, দেখুন কি বাজে অবস্থা, দেখুন হঠাৎ করে ওয়েদার এরকম পরিবর্তন, দেখুন সবকিছু উড়ে যাচ্ছে, দেখুন কি পরিমাণ ঝড়, কি অবস্থা, পুরো কাজ ভেঙে পড়ে গেছে, পুরো কাজ ভেঙে পড়লো হাওয়াতে। চলে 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 এখানে চলে তোরা, পুরো কাজ ভেঙে পড়েছে, দেখুন কি অবস্থা, হাওয়ায় কাজ ভেঙে পড়ছে, খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা, সব ভেঙে যাবে মনে হচ্ছে, কাজ ভেঙে পুরো চুরমার, পরিষ্কার চলছে এখানে। এই বৃষ্টিও শুরু হয়ে গেছে, প্রচন্ড জোরে হাওয়া, আমরা সব বাসে করে উঠছি, সাথে বড় বড় বৃষ্টি। সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে লুম্বিনী গেট, কিন্তু কাছে এতটাই জল আমি এটা দেখাতে পারছি না, শুধু স্ট্রাকচারটুকুনি দেখাতে আমি সক্ষম, স্ট্রাকচারটাই দেখাতে পারবো।
अरे नेपाली माने কত? নেপালি
দেবাশিস
ওই এই তো পেছনে, ও পেছনে, ওই যে ছজন বলছে।
আমরা টোটো করে নিয়েছি, আমাদের টোটাল পাঁচটা স্পট দেখাবে।
হ্যাঁ,
কত টাকা ইন্ডিয়ান মানিতে?
ইন্ডিয়ান তিনশো।
ইন্ডিয়ান তিনশো, নেপালি পাঁচশো। মানে সেই আমরা বেশি লাভ করতে গিয়ে লসই করে ফেলেছি। এই যে লস করার লোকে যে হ্যাঁ করছে সেই লোক, এই যে এই সেই লোক, চিনে নিন ভালো করে, চিনে নিন, চিনে নিন, চিনে নিন।
সব সব যা বলছে সব কিন্তু গ্যাস।
না আপনারা তো শুনলেন কথাবার্তা, যাই হোক এখন আমরা এখন ভেতরে যাব, চলুন ধীরে ধীরে এগোই। ঝড়ের ফলে গাছ ভেঙে পড়েছে, মানে কতটা মারাত্মক ঝড় হচ্ছে, ওখানে শুধু আমরা ধুলো দেখতে পেয়েছি, আসল ঝড়টা তো এখন দেখতে পাচ্ছি। এছাড়াও রেড রয়েছে লেখা।
তাই বই করুক।
এই অবস্থা দেখুন জলের। এর ভেতরে যাব, একটা প্যাগোডা। চলুন এগোই, খুব তাড়াতাড়ি করতে হবে, সময় অনেক কিন্তু দেখতে হবে অনেক কিছু। চলুন, খুব সুন্দর। ঝড় বৃষ্টির জন্য চারিদিক দেখুন ভেঙে চুরে একাকার অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? চত্বর দেখুন কি অবস্থা।
হুম নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। সাহেব বিবি অ্যান্ড ফ্যামিলির নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। অলরেডি সারাদিন কিভাবে এই লুম্বিনীতে এলাম সবটাই তুলে ধরেছি, রাস্তায় কি কি হয়েছে, কি কি বাধা বিপত্তির সম্মুখীন হয়েছি। আজকে ভিডিওটা একটু আমি আমার বলাটা অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, আপাতত আমরা আছি লুম্বিনী, অর্থাৎ বুদ্ধের যে জন্মস্থান সেই জায়গাগুলো এখন ঘুরছি। এটা একটা প্যাগোডা, যেটা শুরুতেই বলেছি। তা আপাতত ওয়েদার খুবই খারাপ, চারিদিকে পুরো জলে জলে একেবারে জলাকার। আমরা চলে এসেছি নেক্সট ডেস্টিনেশন ক্যাম্বোডিয়ান মনেস্ট্রি লুম্বিনীতে। চলুন ভেতরে যাই। সুন্দর, চলে এসেছি ভেতরে। চলুন এদিক দিয়ে ওপরে যাই, বাইরে জুতো খুলতে হয়েছে। দেখুন ঝড়ের জন্য চারিদিকের অবস্থা খুবই খারাপ। আর বেল, ওপরে বেলগুলো রয়েছে, ঝনঝন ঝনঝন করে আওয়াজ হচ্ছে। আসুন ওপরে যাই। পুরো জল, কি সুন্দর ভাস্কর্য, বাহ দারুণ। পুরো জল ঢুকে গেছে ভেতরে। চলুন, বাহ খুব সুন্দর।
হুম,
দেখুন খুব সুন্দর,
জল ঢুকে জল ঢুকেছে।
সমস্ত বুদ্ধকে নিয়ে সমস্ত কিছু, পুরো দেওয়াল জুড়ে।
এই বার্গার এই बरगद का पेड़ বললো না, এটা কিন্তু নকল জানিস তো, কিন্তু দেখে মনে হয় আসল, কিন্তু দেখে মনে হয় যেন আসল।
দারুণ, বাহ খুব সুন্দর। এটা আর একটা মন্দির, নামটা আমি জানি না, কারণ নাম বাইরে কিছু লেখা ছিল না, তো স্ট্রাকচারটাই দেখাতে আমি পারবো। মেন মন্দিরটা বলছে এটা, তো আমি একটু কাছে যাই, তারপরে আশা করি আমি নাম দেখতে পাবো। চলুন, এই যে এটা হলো মেন মন্দিরটা, খুব সুন্দর। চলো ভেতরে যাই।
খুবই সুন্দর মন্দির।
আমরা চলে এসেছি এখন বুদ্ধের জন্মস্থান, যেটা হচ্ছে মেন।
হ্যাঁ,
তো এখন এখানে এখানেও টিকিট কাটতে হবে।
বারাসাত স্টেশন, এখানে বারাসাত স্টেশনে টিকিট কাটবে দত্তপুকুরে।
হ্যাঁ, এখানেও টিকিট। বাজে কথা, এই লোকটা আমাকে একেবারে জ্বালিয়ে খেলো, প্রত্যেকটা ভিডিওতে আমার পাশে এসে এইসব বলে যাচ্ছে। তো এখানে টিকিট কাটতে হবে, প্রত্যেকটা জায়গায় টিকিট রয়েছে, মানে এতক্ষণ যেগুলো দেখেছি কোনোটা টিকিট ছিল না, এটা রয়েছে। তো চলুন এগোই। এখানে জ্যোতি জ্বলছে দূরে, দেখুন কি সুন্দর লাগছে না। এখান থেকে আরো হেঁটে এগোতে হবে অনেকটা। চলুন এগোই।
লুম্বিনী ইয়ার দু হাজার বারো, কুড়িশো বারো।
সুন্দর বুদ্ধ মূর্তি, রোদে আরো চকচক করছে, রোদটা পড়ছে। দেবাশিস এগিয়ে যাচ্ছে টিকিট কাটার জন্য। ওই যে অলরেডি ও চলে গেছে, ওই যে। চলুন আমরা এগোই আস্তে আস্তে। আমার লম্বা বর যাচ্ছে, লম্বা লম্বা পানি আমাদের সবার আগে, আর আমরা বেটে মানুষরা দিক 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 করে যাচ্ছি। আমাদের গ্রুপ লিডার যাচ্ছে, এইসব আমরা বেটে কাটা ছোট ছোট। কি হলো কাকিমা, আসো। আর আমার লম্বা বর সবার আগে যাচ্ছে। পৌঁছে গেছি টিকিট কাউন্টার অবধি। অনেকটা রাস্তা, মানে অনেকটা এরিয়া নিয়ে পুরো জায়গাটা। তো আমি এখন পুরো এরিয়াটা দেখাচ্ছি না, জাস্ট রাস্তাটা দেখালাম। আগে আসল জায়গাটা দেখে আসি, তারপরে বাকিটা যাওয়ার সময় আবার দেখাবো। দেবাশিস অলরেডি চলে গেছে টিকিট কাটতে, আর আমরা পৌঁছে গেছি। টিকিট কাউন্টারে কোনো লোকই নেই যারা টিকিট দেবে। চলো ফেয়ারগুলো ততক্ষণ দেখাই
বাথরুম হ্যাঁ, এই বাথরুম আছে, বাস বাস।
যাচ্ছি, চলো।
কই
এখানে এই সব ফেয়ারগুলো লেখা রয়েছে।
যা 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 যা।
হ্যাঁ, চলে এসছি অলমোস্ট মূল ফটকের কাছাকাছি, অলমোস্ট। চলুন এগোই। মনে হয় ওখানে জুতো খুলতে হবে, জুতো খুলে সাইডে জুতো খোলার জায়গা আছে, জুতো খুলে তারপরে আমরা ভেতরে যাব। চলুন ধীরে ধীরে এগোই। এন্ট্রি নিয়ে নিলাম। তো এখানে আমাদের টিকিট চেকিং হলো। এই কাকুরা আসছে। বড় এরিয়া, কিন্তু মেনটেনেন্স কিন্তু দারুণ। সেটা নিয়ে এই যে world heritage site Lumbini, the birth place of Lord Buddha. তো এদিক দিয়ে এন্ট্রি, সব নিদর্শন যেখানে এখন অলমোস্ট ভগ্নপ্রায় দশা, কিন্তু যেহেতু আমার এগুলো সম্পর্কে খুব একটা ধারণা নেই, ফলে আমি সঠিক তথ্য দিতে পারছি না, আমাকে মার্জনা করবেন। আমরা কোনো গাইডও নিইনি। আচ্ছা, এরপর থেকে ফটো তোলা বন্ধ লেখাই আছে, তো আর করছি না। তো স্থাপত্যগুলোই কিন্তু থার্ড অ্যান্ড সেভেন সেঞ্চুরি যেটা লেখা ছিল ভেতরে। আর ওই যে ভেতরে যেটা পুরো সাদা ইয়ে করে ঘেরা, ওখানে আগে মন্দির ছিল, ওখানে শুধু স্ট্রাকচারগুলো রয়েছে। তো ওখানে কোনো ফটোজ ভিডিওর কোনো কিছুই অ্যালাউড নয়, তাই আপনাদেরকে আর কিছু দেখাতে পারলাম না। কি রঙিন সামনেটা, গাছ ভর্তি হনুমানরা বসে আছে, কিন্তু এদের এদের সাথে এদের সাথে আমার খুব একটা সখ্যতা নেই সুন্দরবনের পর থেকে আর, সেজন্য আমি একটু ডিস্টেন্স বজায় রাখছি। এখান থেকে বেল নিয়ে নিল টুক করে, আসলে ভেঙে পড়েছে ঝড়ে। পর্ব চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বেলের আকাল পড়েছে যে নেপালের বেল নিচ্ছে এরা। এখানে ছবি তোলা হচ্ছে, অনেকে এখানে মেডিটেশন করছে, হ্যাঁ সব ধ্যান করছে। দেখুন কি সুন্দর, এক পাল যাচ্ছে সব মা বাচ্চা সহ। গেড়ে বাচ্চাটাকে দেখুন, পুরো গুটি গুটি বাচ্চা। Oh my god, oh my god. হোটেলে ফাইনালি পৌঁছালাম, লুম্বিনীর হোটেলে। এটা হচ্ছে হোটেল সত্যম প্লাজা। ভেতরে যাব। এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাড়ে সাতটা। আমরা জাস্ট সমস্ত কিছু করে হোটেলে ঢুকছি। আমাদের লুম্বিনীর রুম, দুটো বেড, একটা ছোট্ট টেবিল, একটা মিরর, টিভি, এসি অ্যান্ড এটা হচ্ছে bathroom with bathtub. Actually আমাদের অন্য হোটেল বুক ছিল, বাট এখানকার একটা হোটেল নিয়ে প্রবলেম হওয়াতে আমাদের এরকম একটা হোটেলে আসতে হয় যে হোটেলে কোনো লিফট নেই। ওনারা অনেক চেষ্টা করেছেন কিন্তু পারেননি, তার বদলে এটাই নিতে হলো আমাদের।
অবশেষে চলে এলো ডিনারের সময়। রাতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, সাথে ছিল গরম গরম চিকেন কষা আর চাটনি।
রান্না নিয়ে আলাদা করে বারবার আর কিছু বললাম না, আর প্রত্যেকটা জিনিসই ছিল অসাধারণ এবং ঘরোয়াভাবে তৈরি।
তো ফাইনালি ডিনার করে রুমে চলে এলাম। ডিনারের মেনু তো দেখালাম, সাথে সারা দিনটা তুলে ধরলাম। সবকিছু মিলিয়ে দিনটা খুব ভালো কাটলেও হোটেলের অভিজ্ঞতাটা খুব একটা ভালো না, প্রচণ্ড তিক্ত। কিন্তু কিছু করার নেই, ওনারা রোজই ভালো হোটেলে রেখেছে। এবার একদিন এই বুকিং এর ব্যাপারটা গন্ডগোল হওয়াতে তো সেটা দোষ দেওয়া যায় না, একদিন অ্যাডজাস্ট করে নিতেই হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে। ও বলে রাখি, নেপালে আমাদের পুরো ট্রিপটা কিন্তু এন্ড হয়ে গেছে। আগামীকালের ব্লগটা বেসিক্যালি হবে হচ্ছে লুম্বিনি থেকে রক্সল আমরা কিভাবে যাচ্ছি, সেখানে রাস্তাঘাটের কি আপডেট, সবটা নিয়ে ব্লগটা আমি করব। তো যেমনভাবে আপনারা আমার প্রত্যেকটা ব্লগকে ভালোবাসা দিচ্ছেন, আশা করব বাকি আগামী দিনে যে ব্লগগুলো দেবো সেগুলোকেও আপনারা সেমভাবেই ভালোবাসা দেবেন। হ্যাঁ জানি আমার রিচ কমে গেছে, অনেক প্রবলেম, তো ঠিক আছে, তার মধ্যে দিয়ে আমি চেষ্টা করছি যতটা সম্ভব তুলে ধরার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু লাইক করবেন।